7টা অপরাধ আছে যে অপরাধগুলো আমাদের দুনিয়ার জীবনটাকেও নষ্ট করে দেয়, আখিরাতও নষ্ট করে দেয়। বুখারী শরীফের 2766 নম্বর হাদিস, 2766। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজতানিবুস সাবআল মুবিকাত। নবীজি বলেন, 7টি অপরাধ থেকে তোমরা বাঁচো, যেই 7টি অপরাধ আল মুবিকাত ধ্বংস করে দেয়, 7টি ধ্বংসকারী ধ্বংসাত্মক অপরাধ থেকে তোমরা বেঁচে থাকো। ক্বালু ওয়া মা হুন্না ইয়া রাসূলুল্লাহ। সাহাবারা প্রশ্ন করলেন, হুজুর এই 7টা অপরাধ কি? নবীজি বললেন, আশ-শিরকু বিল্লাহ। এক নাম্বার অপরাধ হলো আল্লাহর সাথে শিরিক করা। আল্লাহর সাথে যদি শিরিক করা হয় দুনিয়াও শেষ, আখিরাত শেষ। শিরিকি কোনো শব্দ মুখে বলা যাবে না, শিরিকি কোনো কর্মকাণ্ড করা যাবে না। এই মুখের মাধ্যমে শিরকি কোনো শব্দ প্রকাশ করা যাবে না, কর্মের মাধ্যমেও না। সেজদা দেই কার জন্য বলেন? আমরা কাকে খুশি করার জন্য সেজদা দেই? মাজারে কাকে খুশি করার জন্য সেজদা দেই? বাবাকে। একদিকে আল্লাহর জন্য সেজদা করলাম, আর একদিকে কোনো বাবার জন্য সেজদা করলাম। এই সেজদার মধ্যে আপনি অংশীদারিত্ব সাব্যস্ত করলেন, এটা শিরিক হয়ে যায়। কর্মেও শিরিক করা যাবে না, মুখেও শিরিকি কথা বলা যাবে না। 2 নাম্বার সিহরু, জাদু করা। কাউকে যদি আপনি জাদু করেন, এতে আপনার দুনিয়া বরবাদ, আখিরাত বরবাদ। জাদুর মাধ্যমে এক মানুষ আরেক মানুষের জীবনটা নষ্ট করে দেয়। জাদুর মাধ্যমে অনেক মানুষ একটা মেয়ের বিয়ে বন্ধ করে দেয় জাদুর মাধ্যমে। আল্লাহ নবী কয়, জাদু যদি তুমি করো তোমার দুনিয়াও বরবাদ, আখিরাত বরবাদ। আমাদেরকে যেন অন্য কেউ জাদু করতে না পারে, ফজরের পর তিনবার কুল হুয়াল্লাহ, তিনবার কুল আউযু বিরাব্বিল ফালাক, তিনবার কুল আউযু বিরাব্বিন নাস। মাগরিবের পর তিনবার কুল হুয়াল্লাহু আহাদ, তিনবার কুল আউযু বিরাব্বিল ফালাক, তিনবার কুল আউযু বিরাব্বিন নাস। বিছানায় যাওয়ার পর ঘুমের আগে বিছানায় বসেও তিনবার কুল হুয়াল্লাহ, তিনবার কুল আউযু বিরাব্বিল ফালাক, তিনবার কুল আউযু বিরাব্বিন নাস। এরপর হাতের মধ্যে এইভাবে ফু দেওয়া, ফু দেওয়ার পর সামনে, এইভাবে না, অনেকে এমন করে, এরকম না, সামনে সামনে, শুধু সামনে, পিছনে না, সামনে। এটা আপনার বাচ্চা যে আছে শুয়ে থাকবে, তাকে ওই আমলটা করে ফু দিবেন, বাচ্চাকে আমল করে ফু দিবেন। নবীজি বলেন, জিন শয়তান, মানুষ শয়তানের ক্ষতি সহ জাদু টোনার যত ক্ষতি আছে সব থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। জাদু করলে দুনিয়া বরবাদ, আখেরাত বরবাদ। 3 নাম্বার, ওয়াকাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক।
অন্যায়ভাবে কাউকে হত্যা করা। রিজিকের অভাবে যদি আপনি আপনার সন্তানকে হত্যা করেন, এটা অন্যায়ভাবে হত্যা করা। 4 নাম্বার ওয়াকলুর রিবা, সুদ খাওয়া। প্রায় মানুষ সুদের সাথে জড়িত, সুদ খাওয়া। 5 নাম্বার আকলু মালিল ইয়াতিম, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা। বলেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা, যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে পেটে ঢুকায়, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, এই মানুষগুলা তাদের পেটের মধ্যে আগুন ঢুকায়। আপনার ভাই মারা যাওয়ার পর আপনার ভাতিজা ভাতিজি নাবালেক সন্তান, আপনি ধান্দায় আছেন কিভাবে তাদেরকে নিয়ে বিনিয়ে কোনো কৌশলের মাধ্যমে আপনার ভাইয়ের সম্পদটা কিভাবে হরণ করা যায়। আল্লাহ বলেন এতিমের সম্পদ যদি তুমি ভক্ষণ করো তাহলে তোমার পেটের মধ্যে তুমি আগুন ঢুকাইলা। হলো 5 নাম্বার অপরাধ। 6 নাম্বার অপরাধ ওয়াত্তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা, জিহাদের ময়দান থেকে পলায়ন করা। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন মান মাতা ওয়া লাম ইউজাহিদ ফি সাবিলিল্লাহ আও লাম ইউহাদ্দিস ফি নাফসিহি, কোন মুসলমান যদি এমন অবস্থায় মারা যায় জিহাদ করে নাই অথবা জিহাদের সংকল্প রাখে নাই, মাতা আলা শুবাতিন মিনান নিফাক, ওই মুসলমান মুনাফিকি মৃত্যুবরণ করবে, বলেন নাউজুবিল্লাহ। 7 নাম্বার ওয়াকসফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, অন্যায়ভাবে সতী কোন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া। এই 7টা অপরাধ বলেন তোমাদের জীবনটা ধ্বংস করে দিবে, আখিরাত বরবাদ করে দিবে। 1 নাম্বার আল্লাহর সাথে শিরিক করা, 2 নাম্বার জাদু করা, 3 নাম্বার অন্যায়ভাবে কাউকে হত্যা করা, 4 নাম্বার সুদ খাওয়া, 5 নাম্বার এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা, 6 নাম্বার জিহাদের ময়দান থেকে পলায়ন করা, 7 নাম্বার সতী কোনো নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া। আল্লাহ আমাদেরকে এই 7টা অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, বলেন আমিন।